বিপিএলে একদিন বিরতির পর বিগ ম্যাচে লড়ছে রংপুর ও বরিশাল। ফরচুন বরিশালের বিপক্ষে টস জিতে ফিল্ডিং করেছে রংপুর রাইডার্স। বিপিএলের ম্যাচগুলো কাভার করতে সিলেটে আছেন সহকর্মী শাহরিয়ার হোসেন, তার কাছ থেকে জানবো আরও বিস্তারিত। শাহরিয়ার, প্রথম দেখায় রংপুরের বিপক্ষে হেরেছিল বরিশাল, তবে আজ সিলেটে রংপুরের বিপক্ষে জিততে পারবে কি বরিশাল? ম্যাচের চিত্র কেমন মনে হচ্ছে আপনার?
সাথে যেটা বললেন যে জিততে পারবে কিনা, সেটা তো আসলে কেউই বলতে পারে না জিততে পারবে কিনা। বিশেষ করে সিলেটের যে উইকেট, আমরা জানি যে ব্যাটিং উইকেট, সেখানে কিন্তু কোনো রানই কিন্তু নিরাপদ না। বরিশাল যদি আগে ব্যাটিং করে একশো নব্বই বা একশো আশি এমন এমনও রান করে, সেটা কিন্তু রংপুরের ক্যাপাবিলিটি আছে সেটা চেজ করার। আর আমরা জানি যে বরিশাল হ্যাঁ কাগজে কলমে রংপুর থেকে হয়তো বা একটু এগিয়ে, কিন্তু এই টুর্নামেন্ট যদি দেখেন, এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি ছন্দে আছে কিন্তু রংপুর। এবং তারা এর মধ্যে পাঁচটা ম্যাচ খেলেছে, পাঁচটা ম্যাচে জিতেছে। আর এর আগের দেখায় যেহেতু বরিশাল হেরেছে রংপুরের কাছে, সো তারা এই ম্যাচটা হয়তো বা ফাইট ব্যাক করতে চাবে, বাট খুব একটা সহজ হবে না। তবে সবচাইতে প্রাপ্তির যে জায়গাটা হচ্ছে এই ম্যাচে, সেটা হচ্ছে যদি আমি একটু বাংলাদেশের ক্রিকেটের কথা বলি, নাজমুল হোসেন শান্ত সেটা অনেক দিন ধরেই অফ ফর্মে ছিলেন, তিনি কিন্তু আজকে কিছুটা কাটিয়ে উঠেছেন। আমরা দেখেছি আজকে তিনি কিছু রান করেছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এবং বরিশালের আজকে সবচাইতে প্লাস পয়েন্টের জায়গা যে দুই ওপেনিং ব্যাটার কিন্তু ভালো একটা পার্টনারশিপ দিয়েছে, এবং নাজমুল হোসেন শান্তকে আমরা দেখেছি তামিম শুরুতে কিছুটা স্ট্রাগল করলেও নাজমুল হোসেন শান্ত কিন্তু শুরু থেকেই একটু অ্যাটাকিং অ্যাপ্রোচে ছিলেন এবং তিনি রান পেয়েছেন। তিনি দীর্ঘদিন ধরে রান পাচ্ছেন না এবং এরই মধ্যে টি টোয়েন্টি অধিনায়কত্ব ছেড়েছেন। যদিও জানা গেছে যে ওয়ানডেতে এবং টেস্টের অধিনায়ক হিসাবে তিনি থাকবেন, তো তার জন্য কিন্তু এই রানটা পাওয়া খুব দরকার ছিল। আর বরিশালের এখন যে অবস্থা, তাতে ম্যাচের আসলে এখনও কিছুই বলা যাচ্ছে না। তবে যেটুকু মনে হচ্ছে যে বরিশাল হয়তো বা একশো সত্তর কিংবা আশি এমন একটি রান করবে, তবে সেই ক্ষেত্রেও সেই রানটা একদমই নিরাপদ না। আমরা জানি যে রংপুর কিন্তু দুই তিন ডিপার্টমেন্ট দুই ডিপার্টমেন্টেই খুব ফর্মে আছে, ব্যাটিং, বোলিং, এবং সাথে আমরা যদি বলি যে সোহানের ক্যাপ্টেন্সি খুব দুর্দান্ত হচ্ছে, যে ফুল একটা প্যাকেজ কিন্তু রংপুর, তাদের কাছ থেকে ম্যাচ বের করা একদমই সহজ হবে না। সাথী।
ধন্যবাদ শাহরিয়ার।